বিজ্ঞ আদালতে আনোয়ন করা হয়েছে তার মধ্যে সাবেক মন্ত্রী জুনায়দ আহমেদ পলক এবং আমাদের সাংবাদিক ফারজানা রূপা এবং চৌধুরী মামুন আমাদের আইনজীবী আছেন বলবেন বিজ্ঞ আদালতে গ্রেপ্তার করে তাদের রেস্ট করে বিজ্ঞ আদালতে প্রেরণ করার পরে আমরা জামিন চেয়েছি আমরা বিজ্ঞ আদালতে বলেছি যে মামলায় তাদেরকে গ্রেপ্তার রেস্ট দেখানো হয়েছে এই মামলার সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই একমাত্র হয়রানি করার উদ্দেশ্যে এবং রাজনৈতিক কারণে এই মামলাগুলোতে আমাদের রেস্ট করা হচ্ছে দেখা যাচ্ছে যে আদালত এবং আইনকে আইন যন্ত্রকে ব্যবহার করে আমাদেরকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই মামলায় সম্পৃক্ত করা হয়েছে যেহেতু মামলাগুলো তদন্তাধীন তদন্তাধীন অবস্থায় তদন্ত না করে কোনো আসামিকে বলা যাবে না যে এই মামলায় তারা অপরাধী আমরা রাশ আমরা হক ইনুর ব্যাপারে বলেছি জামিনের ব্যাপারে বলেছি হক ইনু ছাত্র রাজনীতির একজন কিংবদন্তি বারবার পার্লামেন্ট মেম্বার সাবেক মন্ত্রী এবং চোদ্দ দলের সমন্বয়ক ছিলেন এবং তার যদি জামিন দেন তাহলে বিজ্ঞ আদালতের প্রতি আইনের প্রতি তার শ্রদ্ধাশীল আছে এবং উনি একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ সেই গ্রাউন্ডে আমরা জামিন চেয়েছিলাম বিজ্ঞ আদালত জামিন নামঞ্জুর করেছেন রাশেদ খান মেনন উনিও সাবেক এমপি মন্ত্রী এবং ওয়ার্কার্স পার্সির প্রেসিডেন্ট এবং ছাত্র রাজনীতির কিংবদন্তি শুধু রাজনৈতিক কারণে এই মামলায় তাদের জামিন চেয়েছিলাম এই কারণেই উনিও একজন সিনিয়র সিটিজেন এবং অসুস্থ এবং উনি শারীরিকভাবে অত্যন্ত সমস্যার মধ্যে উনি জেল হাজতে রহিয়াছেন সেই কারণে আমরা ওনার জামিন চেয়েছিলাম বিজ্ঞ আদালত সন্তুষ্ট জামিন নামঞ্জুর করেছেন আমরা সাবেক পররাষ্ট্রমন্ত্রী সাবেক শিক্ষামন্ত্রী এবং সমাজ কল্যাণ মন্ত্রী মনির জামিন চেয়েছিলাম ওনাকে আমরা বলেছি যে যে মামলায় সম্পৃক্ত করা হয়েছে এই মামলাগুলোতে উনি কোনো সম্পৃক্ত নয় শুধু আদালতকে এবং আইনের যে যন্ত্রকে ব্যবহার করে এই আসামিদেরকে রাজনৈতিকভাবে হয়রানি করার জন্য সম্পৃক্ত করা হয়েছে আমরা দীপুমণির বলে ব্যাপারে বলেছি যে উনি একজন মহিলা মহামান্য হাইকোর্টের আফলিট ডিভিশনে স্পষ্ট অর্ডার রয়েছে যে যদি একজন মহিলা হয় যদি বয়স্ক হয় যদি একজন শিশু হয় তাহলে তাদেরকে জামিন দেওয়া যাবে আমরা বিজ্ঞ আদালতের সাব সেই সাবমিশন রেখেছি এবং আমরা বলেছি যে উনি জামিনে মুক্তি পালে এবং উনি পলাতক হবে না বিজ্ঞ আদালতের সকল কন্ডিশন উনি রক্ষা করবেন এবং বিজ্ঞ আদালতের যত শর্তগুলি আছে সেই শর্তগুলো উনি রক্ষা করবেন বিজ্ঞ আদালত অত্যন্ত মনোযোগ সহকারে অত্যন্ত ধৈর্য সহকারে আমাদের বক্তব্য উনি শুনেছেন এবং বক্তব্য শুনে উনি সকলের জামিন নামঞ্জুর করেছেন এই আদেশে এবং আমরা অর্ডারে আমরা সংক্ষুব্ধ হয়েছি আমরা বিক্ষুব্ধ হয়েছি আমরা ন্যায় বিচার ন্যায় বিচার হতে বঞ্চিত হয়েছি আমরা আমরা আশা করি আমরা উচ্চ আদালতে যাব উচ্চ আদালতে যাওয়ার পরবর্তীতে আমরা সেই সাবমিশনগুলি রাখবো এবং আমরা আশা করি যে উচ্চ আদালতে গেলে আমরা ন্যায় বিচার পাব। তখন আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং মানুষের আইন ও এবং আদালতের প্রতি মানুষের আস্থা এবং বিশ্বাস বাড়বে আইনের প্রতি মানুষের শ্রদ্ধা বাড়বে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে